সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনারা দেখতে পাচ্ছেন টাফে ফাইভ নাইন ডিআই এই ট্রাক্টর, অর্থাৎ Gajraj এই ট্রাক্টর, এটা রোটার সহকারে বিক্রি হবে। আপনারা যারা খুঁজতেছেন যে ক্যাশ টাকায় অল্প দামের মধ্যে আমি গাড়ি কিনবো, কিনে চাষাবাদ করব বা পরিবহন করব, তাহলে আপনারা এই ট্রাক্টরটি অনায়াসেই নিতে পারেন। আমি সাধারণত যে সমস্ত গাড়ি দিয়ে থাকি সেটা ব্যবসায়িক কোনো গাড়ি না, এটা কৃষক ভাইয়েরই গাড়ি বা তিনি নিজে পরিচালনা করেন ওনার গাড়ি। তো উনি বিক্রি করবেন, ওনার কিছু কথাবার্তা আছে। সেটা হচ্ছে যে উনি আমাকে যেটা বলেছেন যে ভাই গাড়ির কোনো সমস্যা নেই, গাড়ি ভালো আছে। তো আমি বললাম আবার ভাই বিক্রি করবেন কেন? উনি বললেন ওনার জমি কিছু বন্ধক আছে এবং পারিবারিক কিছু সমস্যা, বিভিন্ন কারণে উনি আর কি ট্রাক্টরটা বিক্রি করবেন, করে জমি টমি তুলবেন এই আর কি, এরকম পর্যায়ে তিনি আছেন। ট্রাক্টর ভালো আছে, মোবাইল টোবাইল পরা বা গ্যাসকেট কাটা এরকম কোনো সমস্যা নাই। রানিং ট্রাক্টর আপনারা গেলে চালিয়ে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই ট্রাক্টরটি রোটার সহকারে আছে, এটি বিক্রি হবে। এটার ঠিকানা হচ্ছে নাটোর জেলার সিংড়া উপজেলা, নাটোর জেলার সিংড়া উপজেলা। নাটোর তো আপনারা চিনেন, নাটোর জেলার সিংড়া উপজেলা গেলে এই ট্রাক্টরটি পাবেন। আবার স্ক্রিনে যাওয়ার যে নাম্বার, সরাসরি গাড়ির মালিকের নাম্বার, ওনার সাথে আপনারা সরাসরি কথা বলে আপনারা নিতে পারবেন। এই ট্রাক্টরটি চলেছে চার হাজার ছয়শো ঘন্টা। এটি অক্টোবর মাসে দু হাজার আঠারো সালে, মানে উনিশই ধরতে পারেন এই আর কি, এই সালে ডেলিভারি হয়েছে। গাড়ি কাগজপাতি সব কিছু ঠিক আছে, অর্থাৎ আঠারো শেষের দিকের গাড়ি এটা। আর আপনারা চার হাজার ছয়শো ঘন্টা চলা এটা বলেছে, এবং সাত লাখ পঞ্চাশ হাজার টাকা উনি দাম নেবেন, এটা হলে উনি বিক্রি করবেন। আপনারা ওনার সাথে সরাসরি কথা বলে আপনারা বিস্তারিত শুনতে পারবেন আর কি। আমি আবারও বলছি, আপনারা যারা কিনতে আগ্রহী যে সাত লাখ পঞ্চাশ হাজার টাকায় গাড়ি রোটার সহকারে কিনে চাষাবাদ করবেন, পরিবহন করবেন, আপনার যার যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন। গাড়ির কোনো সমস্যা নাই, রানিং গাড়ি। তবে চাকা আছে, এটা রিচোলিং চাকা, এটা নাটোর জেলা সিংড়া উপজেলা গেলে পাবেন। আর মানে রানিং গাড়ি কোনো সমস্যা নাই, উনি কৃষক ভাই, উনি নিজে পরিচালনা করেন। আর আমি বলবো আপনাদেরকে, যারা আপনারা বিভিন্ন জায়গা থেকে আসেন গাড়ি কিনতে বা নিতে, তারা অবশ্যই সতর্কতার সাথেই অবশ্যই আসবেন এবং এসে দেখে শুনে চালিয়ে দেখে শুনে নেবেন। আর আমি বরাবরের মতোই বলে থাকি, আপনাদের উপকারার্থে একমাত্র আমি ভিডিওগুলো দিয়ে থাকি। আর যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই অনেক লাভবান হন বা উপকৃত হন। আর আমি সাধারণত আইসার ট্রাক্টর দিয়ে থাকি। আপনারা যারা কিস্তিতে আইসার ট্রাক্টর নিতে আগ্রহী তারা হচ্ছেন নাটোর জেলা, পাবনা জেলা, সিরাজগঞ্জ জেলা, এই কয়টা জেলাতে কিস্তিতে নিতে আগ্রহী হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও শেষে আমার নাম্বার দেওয়া আছে। এবং আপনারা যারা মনে মনে ভাবছেন যে আপনারাও বিজ্ঞাপন দিয়ে এরকমভাবে আপনার ট্রাক্টরটি বিক্রি করবেন কোনো কারণে, তাহলে আমার কাছে ভিডিও পাঠাতে পারেন, আমিও আপনাদের মাঝে এইভাবে বিজ্ঞাপন করে দিব। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে ভিডিও পাঠাবেন, ইনস্ট্রাকশন দেয়া আছে ভিডিও শেষে। তো এই হলো অবস্থা। আর আপনারা অবশ্যই গাড়ি কাছে আসলে দেখে শুনে নেবেন, এটা আমি বারবারই বলে থাকি। আর গাড়ির কোনো সমস্যা নয়। আর যারা গাড়ি চালায় বা বিজনেস করেন তারা গাড়ির সাউন্ড শুনলেই বুঝতে পারেন যে গাড়ির কী কন্ডিশন বা কী অবস্থা।
তো আমি আবারও বলছি, গাড়ির দাম সাত লাখ পঞ্চাশ হাজার টাকা, আঠারো সালের শেষের গাড়ি, চার হাজার ছয়শো ঘন্টা চলেছে রানিং গাড়ি। ভাই গাড়ি বিক্রি করবে, উনি একটু ঝামেলায় পড়ছে আর কি, জমি সংক্রান্ত বিষয় নিয়ে, এই জন্য উনি গাড়িটা বিক্রি করবে। আর এই যে লাস্টে দেখতে পাচ্ছেন এটা ইউটিউব চ্যানেলের নাম্বার, আপনি অবশ্যই প্রথমের নাম্বারে ফোন দিবেন, দিয়ে তার সাথে যোগাযোগ করবেন। এইভাবে মোবাইলটা ধরে ভিডিও আমার কাছে পাঠাতে পারেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।